মাসত এত এত টিয়া পয়সা ভাঙ্গিয়া দেল ডেল বানতাছি আর শাকও করলাম। দেশের যে পরিস্থিতি, দেশে চুর চুরটা বাইরে গেছে, বুঝছস নি? তুই দেখছান গে এটা কি করতাছে বেকলা।
ঠিকই কইছেন কাকা, দেউল লাগবো গে ইয়া কে রে তারা?
হাত কেটে দেয় সুট সুট নেগানি, দেশের যে পরিস্থিতি সুট সুটটা বেশি বাইরে গেছে।
কাকা লোন দে ইয়া দেখো কাছে কাম কাজ করে নাকি?
আচ্ছা ল, আমি আর তুই যাই, যা দেখি আই গা।
হ্যাঁ আন কাকা দেখ না মুঞ্জে।
কি রোজ রে, তোর যে কইলাম সাথীরা লই ভালো লাগে, সাথী আনছস না?
কাকা ওই চোদ্দ বছর আগে একটা সাথে ছিলাম, এর কথা কইতেছুন উত্তরে বাতাসে দিনে যে ওরে নিল গা, এটা কি জানেন না?
ও আচ্ছা, মনে হয়েছে ওগুলো। ল যাই, কি করা যাইবো, দেশের যে পরিস্থিতি। ল ল আগে হাত কেটে দেখি আইগা।
হ্যাঁ লোন।
আচ্ছা ল।
আজকে আটটা দশ দিন হয়েছে, ঘরের মধ্যে খাওয়ানোর কিছুই নাই। ঘরের মধ্যে দুইলা চাইল আছে, অনে শাক সবজি কিছুই নাই। সাকিব মাপ ধরের ক্ষেতের মধ্যে শুনছি হাঁক বুনছি, যাই দুইলা হাঁক চুরি হইরা লই গিয়া, আবার দেখলে তো দিব সুদানি। তাও যাই অহন কেরাম সাংসারিক অনেক ঝামেলা, লই গিয়া দিলে চুরি হইরা। এন দাই হাকটা একটু বেশি বইয়া উড়ি দুইলা লইয়ে যাই, আশেপাশে তো কেউ নাই দেখি, বালাই হইলো দুইলা লইয়ে যাই।
কি রে, সুরে দি হাক চুরি করতেছে, কি করছ রে তুই বাসু? ধর গায়ে, তাদের ধর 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 ধর, তাদের ধর। এই চোর, তুই যে হাক চুরি করতেছ, ব্যাপারটা কি? হ্যাঁ
কেরাম বউ পোলাগানে কিচ্ছু খাইতে না, অহন চুরি হইরা নিবার আইছি।
কাকা সূর্য ধরলামি হ্যাঁ মনে প্রতিদিন না আইন বেড়া নেই রা গরুর লগে না বাইনা তুই
মাবদা সাহেব, আমি চুরি প্রত্যেক দিনই হরি না, সংসারে খুব অভাব, এলিগা খালি আজকে আইছি চুরি হরবার।
আচ্ছা, আর করো না কোনো সময় চুরি, চুরি করা ভালো না, আল্লাহ ভাব দিব, ঠিক আছে? চুরি চুরি আমি করো না, আমার তান কইও হাক লাগে কইবে আমার তান, আমি তোমার দেম, ঠিক আছে? চুরি করো না তো,
আচ্ছা মাবদা সাহেব, আর চুরি হরতাম না।
ঠিক আছে? আচ্ছা যাও মাসুদ আজকে ছাইরে দিয়ে রে, আর চুরি করতো না।
স্যার খালি কেঁচা মেরে ধরে ধরে লোক মন চা।
এই আরো লাগবো, লাগলে ডেঙ্গা লয়ে যা।
না চাচা আর লাগতো না।
আচ্ছা যাইস, আর চুরি টুরি হরিস না।
আচ্ছা।
তোরা কইছি খেত দেখবার লেগে, তুই খেলে মানুষের দুইটান দেহ। হ্যাঁ আচ্ছা তেলো দেখে আগে বেকু কে এরকম কথা আছে নাকি? কোনো কামের মাঝে তো তুই নাই।
আইন দে গেছে।
অসময় গেল আবার করলে।
জানে বলতেছে। হ্যালো, আরে কাম করতাছি, এই অসময় কল দেওয়ার কোনো দরকার আছে না? মালিক পাইছে একটা ভালো, বুঝছো না? ঘুমায় থাকলে মনে হলো টিহা এই মাসের বেতন ভাই আরে তোমার ঘুরবার লই যাই, তুমি রেডি থেকো। আচ্ছা অন কাম করতাছি, কল কেটে দাও। হ্যাঁ,
হ্যাঁ তুই কি যাচ্ছে ওই তো ঘুমাই গেছে না? হ্যাঁ তোর কোন বেতন নাই, বদমাস, কাম করো না, কোনো কিছু করো না, দেখো না, দেখভাল করো না, তোমার বেতন নাই। দেখ তোর দরকার, যা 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 যা।
ই স্যার আমার লগে যে ফোনে কইলান কামড়তাছি, অন দিন ঘুরতে ঘুমাইতেছুন।
আরে কাম করতে হতো শরীরটা আমার ক্লান্ত হয়ে গেছে তো, এর লিগে একটু ঘুমাই দিছি। দাও পুরা ডিল বেন যাচ্ছি,
ও দিল ভাইন্ডাল শুন অন দিবে কো সই শুনুন না,
এটা মনে হলো সুযোগ হইলে আবার করে দেন, আমার একটু ঘুমাইতেছি।
ঘুমাইবার লাগে তো তোমার আমি টেয়া দিন না।
দুষ্ট তোর, তুই দেখ রাখতি না। হ্যাঁ কাম হয় না কি হরে, তোর বেতন দেই না। হ্যাঁ এই তোমার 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 কোনো বেতন নাই, এই মাসে কোনো বেতন নাই, তুমি কাম কাজ কোনো কিছু করো না, বয়ে বয়ে রয়েছো, বয়ে বয়ে ঘুমাইতেছ না।
কামের কি মেয়ে ঠিয়া পড়ছে মেয়া, আমের নি কামড় লাগবো বেকুলে হওয়া নি যায় আমি হাজার হাজার কল দিতেছে আমার কামড় হবার লাগে মিয়া।
এই তুই বেগলে যা, তোর হিসাব টিসাব দেয় না, তুই যা, তোর আর বেগর কাম লাগতো না, তুই যা যা।
আরে মিয়া এটা বেকু মিয়া না লাইন হাজার হাজার মানুষ কল দিয়ে আছে কামের লাগে মিয়া, আমের না কামড় লাগে ঠিয়া পড়ছে যাম গা মিয়া।
আচ্ছা যা, তুই তোর বেগলে তুই যা।
ও আমার হেলপারটা কই গেছে? এটা কই গেছে আবার?
হুম।
এটাও কি আমার লাইন ঘুমায় পড়ছে নাকি?